নমস্কার, এসকেবি স্পোর্টস চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা যার সম্বন্ধে কথা বলবো তিনি ভারতের অন্যতম প্রবাদ প্রতিম লেগ স্পিনার ভগবত চন্দ্রশেখর। তিনি শুধু ভারতের নয়, পৃথিবীর অন্যতম সেরা লেগ স্পিনার ছিলেন। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরোই আগস্ট মহীশূরে জন্মগ্রহণ করেছিলেন। খুব ছোট বয়সে তিনি পোলিওতে আক্রান্ত হন এবং হসপিটালের বেডে ছ মাস শুয়ে থাকেন। তারপর বিভিন্ন ম্যাসেজ এবং এক্সারসাইজের দ্বারা পনেরো ষোলো বছর বয়সে তার হাতে জোর ফিরতে শুরু করে এবং তিনি ক্রিকেট খেলা শুরু করেন। তারপর তিনি ক্রিকেটের দৌলতেই রঞ্জি ট্রফিতে কর্ণাটকের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পান এবং অসাধারণ পারফরমেন্সের দরুন তিনি ইন্ডিয়া টিমে উনিশশো চুয়ান্ন চৌষট্টি খ্রিস্টাব্দে সুযোগ পান। তার উল্লেখযোগ্য অবদান, তিনি ছিলেন খুব ফাস্ট বোলারের মতো একজন দ্রুতগতি সম্পন্ন লেগ স্পিনার। তার রান আপও ছিল খুব দূর থেকেই এবং তিনি মাঝে মধ্যে বাম্পারও দিতেন, এটা খুব হাস্যকর ব্যাপার। চন্দ্রশেখর ভারতকে বহু ম্যাচ একা হাতে জিতিয়েছেন। তার নমুনা হলো, তিনি ইংল্যান্ডে ভারত যে প্রথম টেস্ট সিরিজ এবং টেস্ট ম্যাচ জিতেছিল তার অন্যতম কাণ্ডারি ছিলেন। সেই টেস্টে ভারত ফলোঅন করেছিল, কিন্তু সেকেন্ড ইনিংসে সুনীল গাভাস্কারের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে ভারত ইংল্যান্ডের থেকে প্রায় দেড়শো রানের কাছাকাছি এগিয়ে যায়। কিন্তু ইংল্যান্ড চতুর্থ দিনের শেষে দেখা যায় প্রায় জয়ের দোরগোড়ায় পৌঁছে গেছে। কোনো ভারতীয় সমর্থকই আশা করেননি যে ভারত এই ম্যাচটা জিতবে, কিন্তু পরের দিন কি হলো না, চন্দ্রশেখর আচমকা জ্বলে উঠলেন এবং রুদ্রমূর্তি ধারণ করে একাই ইংল্যান্ডের ছ উইকেট পঁয়ত্রিশ রানে নিয়ে নিলেন এবং ইংল্যান্ডকে একা হাতে ধরাশায়ী করে দিলেন। ভারত পেল ইংল্যান্ডের মাটিতে প্রথম সিরিজ জয়ের স্বাদ। চন্দ্রশেখর শুধু একজন বিশ্বসেরা লেগ স্পিনার ছিলেন না, তিনি ছিলেন একজন অনুপ্রেরণা। পোলিও রোগ, যে রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন, তার হাতটা ছিল সরু। তিনি সেই জন্যে কোনোদিন হাফ হাতা জামা পরে মাঠে নামতেন না, তিনি ফুল হাতা জামা পরে মাঠে নামতেন। চন্দ্রশেখর ছাপ্পান্নটা টেস্ট খেলে দুশো বিয়াল্লিশটা উইকেট পেয়েছিলেন। তার উল্লেখযোগ্য আর একটা অবদান, তিনি নিউজিল্যান্ডের মাটিতে প্রসন্নর সাথে জুটি বেঁধে বোলিংয়ে উনিশটা উইকেট দখল করেছিলেন। এটা একটা অনন্য নজির। তিনি অস্ট্রেলিয়ার উইজডেন পত্রিকায় স্থান পেয়েছিলেন। চন্দ্রশেখর শেষ জীবনে কিন্তু খুব অর্থকষ্টে ভুগেছিলেন। তবুও তার একটা হাস্যকর খবর আপনাদের দিই, তিনি যা টেস্টে উইকেট পেয়েছিলেন তার থেকে অনেক কম রান করেছিলেন তার সারা জীবনের ব্যাটিংয়ে। তিনি টেস্টে উইকেট পেয়েছিলেন দুশো বিয়াল্লিশটি এবং সারা জীবনে ব্যাটিং করে তিনি একশো সাতষট্টি রান করেছিলেন, তার মধ্যে কুড়ি রান ছিল সর্বোচ্চ। চন্দ্রশেখর গাভাস্কারের অক্লান্ত প্রচেষ্টায় সেই অ্যাক্সিডেন্টের হাত থেকে বেরিয়ে এসে তিনি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু তিনি হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলেন। তিনি এখন হুইল চেয়ারে যাতায়াত করেন। চন্দ্রশেখরের মতো লেগ স্পিনার ভারতে খুব কমও জন্মেছে। আমি অনিল কুম্বলের কথা মাথায় রেখেই বলছি। এবং চন্দ্রশেখর যে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বোলার ছিলেন তার একটা প্রমাণ আমি দিই। লয়েডকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা চন্দ্রশেখরের বলে অত আক্রমণাত্মক হন কেন? লয়েড তার উত্তরে হেসে বলেছিলেন যে চন্দ্রশেখর এমন একজন বোলার যাকে আমি সবচাইতে বেশি ভয় পাই, কারণ সে হয়তো পাঁচটা বল করবে, পাঁচটাই চার, কিন্তু ছ বলটা যেটা করবে সেটা আনপ্লেয়েবল বল, তাতে ব্যাটসম্যান উইকেট দিতে বাধ্য হবে। এই ছিল চন্দ্রশেখর। তাই চন্দ্রশেখরের জন্য আমরা সকলে গর্বিত। চন্দ্রশেখর, আপনি সুস্থ থাকুন, আপনার মতো স্পিনার ভারতের দরকার। ভারতের ঘরে ঘরে যেন আপনার মতো স্পিনার জন্মায়। আর একটা কথা বলছি, সকলেই বলে শেন ওয়ার্নের ওই মাইক গ্যাটিংকে round the wicket, round the leg যে বলটা করে আউট করেছিলেন সেটা শতাব্দীর সেরা বল। কিন্তু আমি বলি শতাব্দীর সেরা বল করেছিলেন চন্দ্রশেখর, কারণ চন্দ্রশেখরের বলের পেস, শেন ওয়ার্নের থেকে অনেক বেশি ছিল। তিনি ইডেন গার্ডেনে ক্রিস লুইসকে রাউন্ড the leg যে বলটি করেছিলেন, সেটি ক্রিস লুইসের অফ স্ট্যাম্প ছিটকে নিয়ে চলে যায়। এটাই শতাব্দীর সেরা বোলার। চন্দ্রশেখর, আপনি দীর্ঘজীবী হন। আপনার মতো প্লেয়ারকে ভারতের যেন খুব দরকার। ভারতের ঘরে ঘরে যেন চন্দ্রশেখরের মতো প্লেয়ার জন্মায়, এই কামনা করি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।